সাহিত্যের ভাষায় সাহিত্যের ভাষায় বলছেন যে সাধু সঙ্গ কানিদরি কোনটা? সাধু সঙ্গ কানিদরি, সাধু সঙ্গ কানিদরি চৌদিকে আটিল, লালসর পাতাম লোহা তাহাতে জড়িল। সাধু সঙ্গ, কেউ যদি ক্ষণকাল সাধু সঙ্গ করতে পারে তার ভবপারের নৌকা তৈরি হয়ে যায়। সেটা কেমন করে? না, কেউ যদি ক্ষণকাল সাধু সঙ্গ করতে পারে তার ভবপারের নৌকা তৈরি হয়ে যায়, মনটা শুদ্ধ হয়ে যায়। চোর গেছে রাজার বাড়িতে চুরি করতে। শুনুন, সাধু সঙ্গ করলে কি হয়। চোর গেছে রাজার বাড়িতে চুরি করতে, যে বাড়িতে চুরি করতে গেছে রাজা রানী সেই বাড়িতে আসছে, রাজা রানী সেই বাড়িতে যুক্তি করছে, যোগো রাজা ওগো রানী, আমার মনে একটা বাসনা জেগেছে। বলে কি বাসনা? বলে আমার মনে বাসনা জেগেছে যে আমাদের যে একমাত্র কন্যা তার সঙ্গে আমরা সাধুর বিবাহ দেব। গঙ্গার ধারে যারা বসে আছে, রানী বলছে বেশ, খুব ভালো কথা। তা গঙ্গায় যে সাধুগুলো বসে আছে, চোর যখন মনে মনে চিন্তা করছেন এই তো বাজাতেও পারবে না, করতেও দেবে না। চোর যখন মনে মনে চিন্তা করছেন যেই তো চুরি করে আর কতটুকু ধন সম্পত্তি পাবো, ওর থেকে কালকে সাধু হয়ে নেংটি পরে বসে থাকবো গঙ্গার তীরে। রাজা গেলেই সঙ্গে সঙ্গে মালা দিয়ে দেবে, আর আহ আমি সঙ্গে সঙ্গে পেয়ে যাব রাজ্য রাজকন্যা। এইবার বসে আছে, যখন বসে আছে যখন বসে আছে রাজা রানী, রাজা রানী যখন বসে আছে, সাধু যখন বসে আছে, তখন চোরও বসে আছে। বসে মনে মনে চিন্তা করছেন যেই তো কখন আসবে রাজা, কখন আসবে রানীকে নিয়ে। বসে বসে চিন্তা করছেন। এমন সময় চোখ খুলে দেখছেন রাজা রানী কন্যাকে নিয়ে আসছেন। চোরের মনে আনন্দ আর ধরে না, এইবার আমার গলায় এসে মালাটা পরিয়ে দেবে, আমি রাজ্যের রাজা হয়ে যাব। বসে বসে চিন্তা করছেন, রাজা রানীকে নিয়ে কন্যাকে নিয়ে এসে প্রথম সারির সাধুকে গিয়ে বলছেন, আপনি আমার কন্যাকে গ্রহণ করুন। সাধু বলছে, না না আমি গ্রহণ করব না। আবার একজনের কাছে গিয়ে বলছেন, না আমিও গ্রহণ করব না। চোরের মনোবর্তী পূর্ণ হতে লাগলো, পরিবর্তন হয়ে থাকলো। কি আশ্চর্য, রাজ্য পাবে, রাজকন্যা পাবে, তবু তারা চাইছে না, না জানি কি সম্পত্তি পেয়েছে। সঙ্গে সঙ্গে রাজা যখন চোরের কাছে গিয়ে বলল, আপনি গ্রহণ করুন। চোর বললে, না, আমিও গ্রহণ করব না। বলে কেন? না, ওই সাধুরা যে ভজন করে যে সম্পত্তি পেয়েছে সেই সম্পত্তি আমিও পেয়ে দেখব। যে সম্পত্তি পেলে পরে এই জগতের রাজ্য রাজকন্যা পর্যন্ত তুচ্ছ হয়ে যায়। তাই আজ থেকে আমি চৌর কার্য ছেড়ে দিয়ে সাধুর গায়ে আমি সাধুর চরণ অঙ্গে মেখে, ধুলো অঙ্গে মেখে নিতাই গৌর হরিবল বলে আমি সাধু হয়ে যাব।
হরি বল।
হলো সাধুর লক্ষণ। তাই বলেন, সাধু সঙ্গ কানে ধরি চৌদি কাটিল, আর লালো সর পাতাম লোহা তাহাতে জড়িল। এইবার বাকি যা সাজসজ্জা ছিল সব প্রবল মুক্ত দিয়ে সুন্দরভাবে তৈরি করে দেয়। ও সৃজিল তরণী খানি প্রবল মুক্তায়ানি,
খানে প্রবল কোথায়
সৃজিল তরণী খানি প্রবল মুক্তায়ানি,
সৃজিল তরণী খানি প্রবল মুখতানি,
মাঝে মাঝে হীরার গাথনি,
অগ মাঝে মাঝে নর গাথনে
শিখি পুচ্ছ গুঞ্জ ছাড়া রজত কাঞ্চনে মরা,
শিখি পুচ্ছ গুঞ্জ ছাড়া রজত কাঞ্চন মলা,
শিখি পুচ্ছ গুঞ্জ ছাড়া রজত কাঞ্চনে মরা, শিখি পুচ্ছ গুঞ্জ ছড়া
কাঞ্চনে মোরা।
কেরোয়ালে রজত কিনে কিনে, কেরোয়ালে রজত
কেরোয়ালে রজত কে কেনে।
কিনে কিনে সমস্যায় পড়েছে, কি কিনবো, শ্যাম কিনবো না রাই কিনবো, মনে মনে চিন্তা করছেন। এমন সময় তপনাতনে আনিলে চতুর্থ শিরোমণি কান, হেরি যমুনা জল মনোমত উথারণ করিল মরিল নিশান। বাঁশি যেই না বাজিয়ে দিয়েছে, রাধারানী বলছেন, হে সখী রে, ওই দেখ আমার প্রাণবধূর বাঁশি বাজে, এমন কি করে কৃষ্ণ দর্শনে যাব তোরা বলে দে। বৃন্দাবনের আহা নিতাই গৌর হরি বল। এইভাবে যখন বাঁশিটা বাজিয়ে দিয়েছেন, এমন সময় রাধারানী আবার বললেন, বড়াই কি করে কৃষ্ণ দর্শনে যাব? বড়িমাই বলছেন, রাধে তুই চিন্তা করিস না, আমরা তোর শাশুড়ির কাছ থেকে অনুমতি নিয়ে এসে আজকে আমরা কৃষ্ণ দর্শনে যাব। এই বলে শাশুড়ির কাছ থেকে অনুমতি নিয়ে এসে আর ক্ষণ বিলম্ব না করে চললেন কৃষ্ণ দর্শনে, আপন আপন দেহ পরশরা সাজিয়ে। দধি দুগ্ধ ঘৃত ঘোল সাজাইয়ে পসরা কি আহাবর,
দধি দুগ্ধ ঘৃত ঘোলে সাজায়ে পসরা,
দধি দুগ্ধ ঘৃত ঘোল সাজাইয়ে পসরা,
দধি দুগ্ধ ঘৃত ঘোলে সাজায়ে পসরা,
মথুরার দিকে চলে যত ব্রজবালা,
আর মথুরার দিকে চলে যত ব্রজবালা,
চলিল সব সারি সারি, আহা
ওগো চলিল সবে সারি সারি,
অসারি সব রইল পরি, চলিল সব
ওগো চলিল সব সারি সারি,
রসারি সব রইল পড়ি,
চলিল সারি সারি
সারি সারি চলেছেন। তাহলে রেখে দাও। ওই দেখ সারি সারি চলেছে। যমুনার তীরে দাঁড়িয়ে রাধারানী বলছেন, বড়িমাই বলছে, দেখ তো, দেখ সখী, কোন নৌকা কি দেখতে পারিস যে পারাপার হব? তখন বলছে, হ্যাঁ বড়াই, ওই তো দূরে একটা নৌকা দেখা যাচ্ছে, ওই দেখো, দেখো কি সুন্দর তরি খানি, কি সুন্দর
সুন্দর তরি খানি,
কি সুন্দর তরি খানি,
কি সুন্দর তরি খানি,
ওগো চেয়ে দেখো প্রাণ সজনী,
কি সুন্দর তরিখানি চেয়ে দেখো প্রাণ সজনী,
আহা তরির মাঝে অনিল মণি, তরির মাঝে অনিল
তরির মাঝে অনিল মণি
বাজো বৈঠা ভাই গো,
বসে বই
তরির মাঝে অনিল মণি বৈশা বৈঠা পায়
অনিল মণি বসে বৈঠা ভাই গো, বহু দূরে একখানি তরি দেখা যায় গো,
বহু দূরে এখানে তরি দেখা যায় গো, বহু দূরে এখানে
বহু একবার ভাসে একবার ডোবে, একবার ভাসে
একবার ভাসে একবার ডোবে,
মধ্য যমুনায় গো, একবার
ভাসে একবার ডোবে মধ্য যমুনায় গো।
বহু দূরে একখানি তরি দেখা যায়,
এখানে যায় গো, বহু দূরে এখানে তরি দেখা যায় গো, বহু দূরে এখানে।
বহু দূরে কে দাঁড়ায়, কে দাঁড়ায়, আহা বাহ, কে দাঁড়ায় তরির পরে, আহা ওগো রূপে ভুবন আলো করে,
কে দাঁড়ায় তরির পদে
রূপে
রূপে গুণে আলোক
আবার মন মানিক নীল রে, মন মানিক নীল রে, কি করিও পাই গো বহু
নীল মনে নীল হরে কি করে পায় গো।
নীল কি করিও পাই গো।
বহু দূরে একখানি তরি দেখা যায় গো, বহু দূরে একখানি। বড়িমাই, নৌকা যখন দেখা গেছে নাবিকও নিশ্চয়ই আছে, নাবিকও নিশ্চয়ই আছে, তুই ডেকে দেখ। বলে আমার ডাক কি শুনতে পাবে? এই ভেবে যেই না যেই না আস্তে আস্তে এগিয়ে আসছে, অমনি নাবিককে দেখতে পেয়ে তারা বলছিল, গো আস্তে, ওগো বড়াই, ওই নাবিককে দেখে আমাদের বড় চেনা চেনা মনে হয়। বড়াই, ওই কি ঘাটের নেই? কোথা হতে আসি দিল দর্শন বিনোদ নাগরণী। বড়াই, ওই কি ঘাটের নেই? যে নাবিক চারানা আটানা দিয়ে পারাপার করে, তার মাথায় আবার সোনার চূড়া পড়া কোথা থেকে এলো? কোথা থেকে এলো বড়াই বলতে পারো? গোপীগণের তো ভালোবাসার কথা। শুধু তাই নয়, ওর নৌকাটা একবার ভালোভাবে দেখো, দেখো রজত কাঞ্চনে নাকানি সাজানো, রজত
রজত কাঞ্চনে নৌখানি সাজালো,
রজত কাঞ্চনে নাকানি সা
সাজাল রজত কাঞ্চনে নৌখানি সাজালো,
রজত কাঞ্চনে নখানি
বাজিছে কিনি কিনি জাল,
ও
বাজিছে
কিঙ্কিনি যা
ওই অপরূপ তাতে শোভে নানা হাতে,
অপরূপ তাতে শোভে নানা,
শোভে নানা হাতে মণি বাঁধা কেরো আ
অপরূপ তাতে শোভে নানা মনে বাধা কেন
হাতে। বড়ি ভাই, একবার চেয়ে দেখো স্বভাবটা দেখো, হাসিতে হাসিতে গীত আলাপিছে, হাসিতে হাসিতে গীত আলাপিছে, দোলাইছে রাং আখি, হে হাসিতে গীত আলাপিছে, দোলাইছে রাঙায়া।
হাসিতে হাসিতে গীত আলাপিছে, দোলাইছে রাঙায়া কি।
ওকে দেখে আমাদের স্বভাব মোটে ভালো মনে হয় না। বলে হে নাবিক, তোমার নৌকায় যে পারাপার করবে, ওহে নাবিক কত? শোনো, ষোলো আনা দিলে তবে পারাপার করে দেবো। বলে না, আমরা কোনোদিন ষোলো আনা দেইনি আর দেবও না। বলে এক আনা। বলে এক আনায় হবে না। কেন না? বলে আমি এক আনায় নয়, তাই এক আনায় পার করি না। দুই আনা, বলে দুই টানে পড়ে যাবে। তিন আনা সত্য রজতম আছে, চারে চতুর্বর্গ ফল পাবে না, পাঁচে পঞ্চটা কণ্টক আছে। এই বলে যেন দশ অব্দি গিয়েছে। বলে দশ যখন অব্দি এলে দশে আর ছয় যোগ করে দাও, তবে তোমাদের ষোলো হয়ে যাবে।
হরিব
সবাই সবাই এক মন করেছে কৃষ্ণ পদে সমর্পণ। বাড়ালো পবন উথালো তুফানো, বাড়ালো
তরঙ্গ চল তরঙ্গ
বাড়ালো পবন উথালো তুফানো, বাড়ালো
উঠালো তো
মাঝে ডুবল ডুবল তরি, ডুবল ডুবল তরি, রাইকে লইয়া রসিক নাগ,
আহারাইকে লইয়া রসিক নাগর,
ও রাইকে লইয়া রসিক নাগর, রাইকে লইয়া রসিক, রাইকে লইয়া রসিক নাগর,
লইয়া রসিক নাগর, রাইকে লইয়া রসিক নাগর,
কেরুয়া কদম্ব তলে, রাইকে লইয়া
রাইকে লইয়া রসিক নাগর গেরিয়া কদম্ব তলে।
যুগল নয়নে যুগল হেরিল,
আহা যুগল নয়নে যুগল হেরিয়া,
যুগল নয়নে যুগল হেরিল,
যুগল নয়নে যুগল হেরিয়া,
এ দাস গোবিন্দ ভনে,
যুগল নয়নে যুগল হেরিয়া, এ দাস গোবিন্দ ভন।
তোমরা হ্যারো হ্যারো নয়ন ভরি,
হ্যারো হ্যারো নয়ন ভরে,
রাধা কৃষ্ণের যুগল মাধবী, হ্যারো হ্যারো নয়ন ভরি।
ওই রাধা কৃষ্ণের যুগল মাধুরী, হ্যারো হ্যারো নয়ন ভরে।
তখন হাসি হাসি বিধুমুখী বধূ কোলে নিল,
হাসি হাসি বিধুমুখী বধূ কোলে নিল,
বৃন্দাবনে রাধা কৃষ্ণের মিলন হইল।
বৃন্দাবনে রাধা কৃষ্ণের মিলন হইল।
হরিবল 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 হরিবল।
বল বল হরি বল হরি বল হরি বল। জয় জয় নিতাই।